আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রমজান উপলক্ষে আমি একটা ছানার পায়েসের রেসিপি নিয়ে এসেছি, সেটা ঈদেতেও বানিয়ে দিতে পারেন সকলকে, বাড়ির সকলে গেস্টরা খুব পছন্দ করবে, খুব লোভনীয়, খুব সুন্দর খেতে হয়। বানিয়ে দেখবেন, যেভাবে আমি প্রসেসটা দেখাচ্ছি এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল। যারা কমেন্ট করছেন লাইক করছেন না, তাদেরকে রিকোয়েস্ট রইল কমেন্টের সঙ্গে একটা লাইক করে দেওয়ার। সাবস্ক্রাইব যারা করছেন নতুন বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমার জন্য 24 ঘন্টা অপেক্ষা করবেন। আর আপনাদের রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব বা নাম্বার লিখবেন না যে এত নাম্বারে সাবস্ক্রাইব করছি বা আমি সাবস্ক্রাইব করছি, বন্ধু হিসেবে লিখবেন, বুঝে যাব আপনার পরিবারে আমি 24 ঘন্টার মধ্যে ভিজিট করব। তো বন্ধুদের আমি রিকোয়েস্ট করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটাকে আমি গরম হতে বসিয়ে দিয়েছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, এবার করে দেব গ্যাসটা আস্তে। গ্যাসটাকে করে দিয়েছি আস্তে, ফুটে গেছে বলে। এবার এখানে ভিনিগার আর পানি মিশিয়ে নিয়েছিলাম, এখানে আমি দিয়ে দিলাম। এবার এভাবে নাড়িয়ে নেব, দেখুন ছানায় পরিণত হয়ে যাবে। দেখুন ছানা হয়ে গেছে। এই যে এটাকে আমি এবার এই পাত্রের মধ্যে ছেঁকে নেব। এখানে নিয়ে নিয়েছি ছাঁকনি, ছেঁকে নেব। এটা ছেঁকে নেওয়ার পর এর মধ্যে আমি পানি দিয়ে দিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব, যাতে কোনো রকম টক টক ভাব না থাকে। এখন গরম আছে, এইভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি যাতে টক ভাব কোনো রকমভাবে না থাকে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এবার দিয়ে দেব দুধ। এখানে 250 গ্রাম মতো দুধ আছে। দুধটা হালকা গরমই ছিল, এর মধ্যে আমি দিয়ে দেব 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে খুব টেস্ট হয় ভালো। এবার এইভাবে চালাতে থাকবো।
দুধটা আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম বলে আমি গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে গুলে নিলাম। এবার এটাকে কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। এখানে দেবো, একটু ফুটে গেছে, এলাইচি দেবো, দুটো এলাইচি দিলাম। এখানে পেস্তা আর কাজু, তিনটে কাজু, কটা পেস্তা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি কুচো করে নিয়েছি। আর নিয়েছি আমন্ড আছে দু চারটে, সেটাকে আমি একসাথেই কাজুর সঙ্গে কুচিয়ে নিয়েছি। এখানে আমি ছানাটাকে নিয়েছি, ছানাটাকে হাতে করে এবার এইভাবে সুন্দরভাবে এই যে ডেলা পাকিয়ে রয়েছে, এই ডেলা ভাব যেন খুব বেশি না থাকে। আমি একবারে মিহিও করব না, আবার খুব ডেলাও থাকবে না। এইভাবে আমি হাতে করে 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 নেব। সঙ্গে এই বাদামগুলো কিছুটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে দুধটাকে একটু ফুটতে দেব। এবার দিয়ে দেব চিনি, চা চামচের 5 চামচ মতো আমি চিনি দিয়েছি। চিনিটাকে ভালোভাবে গলে যেতে দেবো। ছানাটা আমি একদম হাতে করে মিহি করিনি, দেখুন একটু দরদরা হয়ে রয়েছে। এরমই ভালো লাগে আমার, তো এই হিসেবে আমি এরম রেখেছি। দিয়ে দেবো দুধের মধ্যে। পুরো ছানাটা দিয়ে দিলাম। এবার এটা আমি হয়ে গেছে, এটা আমি বন্ধ করে দেবো বন্ধুরা। এটা আমার রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে ভালো মতো গাঢ় হয়ে যাবে। দেখাচ্ছে এটা, এই যে এই থিকনেসটা আছে, এটা ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি আমি। নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেছে, দেখুন তাতেই ঘন হয়ে গেছে। আর আমি কটা কিশমিশ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এটাকে ফ্রিজে করে ঠান্ডা করে নেব, তাতে খেতে বেশ সুন্দর লাগে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন।